আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অপরাকাত পাত্র চাই পাত্র চাই পাত্র চাই একজন সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর জন্য আর যেন ঘর পাত্র চাই সম্মানিত বাই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখে তারপর আমাদের সাথে যোগাযোগ করবেন আর আমাদের এই ছোট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না সম্মানিত বাই প্রথমে শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নাজ তার পাত্রীর বয়স চৌত্রিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গায়ের উজ্জ্বল ফরসা পাত্রীর ওজন পঁয়ষট্টি কেজি পাত্রী রক্তের গ্রুপ বি পজিটিভ পাত্রীকে দেখতে স্মার্ট ও সুন্দরী হ্যান্ডসাম দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন বিলিয়াম পাত্রীর ধর্ম ইসলাম পাত্রীর মুসলিম বা পাত্রী নিয়মিত পাঁচ রক্ত নামাজ আত্মন আলহামদুলিল্লাহ এবং হ্যাজাবি পাত্রী জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষা প্রতিযোগিতা মাস্টার পাত্রী বৈবাহিক অবস্থা বিধবা পাত্রী বিধবা ঠিক তবে পাত্রী একটি মেয়ে আছে পাত্রীর মেয়েটি প্রতিবন্ধী পাত্রীর জন্মস্থান ঢাকা গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজের বাড়ি ছয়তলা পাত্রী একটি উচ্চবিত্ত পরিবারের মেয়ে পাত্রীর পাশা বর্তমানে পাত্রী একটি কলেজের শিক্ষিকা হিসেবে কর্মরত আছেন আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রূপ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর ফ্যামিলির ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিত এবার শুনুন পাত্রিকমন পাত্রের আশা প্রত্যাশা করে পাত্রী একজন বিশ্বস্ত মানুষ চাচ্ছেন যার উপর ভরসা করা যায় পাত্রীর বিভিন্ন ব্যবসা প্রতিষ্ঠান আছে সেগুলো পাত্রের দেখাশোনা দায়িত্ব নিতে হবে এই জন্য পাত্রী একজন সৎ চরিত্রবান মানুষ চাচ্ছেন পাত্র অবশ্যই ধার্মিক এবং রুচিশীল হতে হবে পাত্রের সন্তান গ্রহণযোগ্য না পাত্রক অবশ্যই পারমানেন্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রক্যবসায়ী নম্র বদ্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম চল্লিশ থেকে পাঁচচল্লিশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থা ডিভোর্স অথবা বৌমার এমন অগর যাচ্ছেন পাত্রী যার কোনো কিছু টান নেই পাত্রের উচ্চতা হতে হবে পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের গায়ের এবং শ্যামলা হোক বা এতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ পাত্র অবশ্যই ভালো মানসিকতার অধিকারী হতে হবে পাত্র ঢাকা গাজীপুরের ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র গ্রহণযোগ্য আলহামদুলিল্লাহ পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রীর সাথে মানানসিক হতে হবে পাত্র অবশ্যই শারীরিক অমানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রোগ থাকলে চল সম্মানিত হবে এতক্ষণ এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীর পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপন করলাম এবার যারা এই সুন্দরী সুশিক্ষিতা বিধবা পাত্রীকে বিয়ে করে খরচামার থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সিভি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দেখুন পাত্রীর পিকচার একজন সুন্দরী সুশিক্ষিতা ডিভোর্সি পাত্রীর জন্য আর জেন্ট ঘর জামাই চাই সম্মানিত বাইকচাবের শুনুন পাত্রীর কিছু সংক্ষিপ্ত বিবরণ পাত্রীর নাম নুরজাহান আক্তার পাত্রীর বয়স উনচল্লিশ চলমান পাত্রীর উচ্চতা পাঁচ ফুট দুই ইঞ্চি পাত্রীর গা এবং উজ্জ্বল ফর্ষা পাত্রীর ওজন সত্তর কেজি পাত্রীর রক্তের গ্রুপ ও পজিটিভ পাত্রীকে দেখতে বেশ সুন্দরী দেখার মতো আলহামদুলিল্লাহ পাত্রীর শারীরিক ঘটন মিডিয়াম পাত্রীর ধর্ম ইসলাম একজন মুসলিম আপাত্রীর নিয়মিত পাঁচ রক্ত নামাজ করে আলহামদুলিল্লাহ পাত্রীর জাতীয়তা বাংলাদেশি পাত্রী শিক্ষাগত ইন্টার ইন্টারপাস পাত্রীর বৈবাহিক অবস্থার ডিভোর্সি পাত্রীর ঠিক তবে পাত্রীর কোনো বেবি নেই পাত্রীর জন্মস্থান গাজীপুর পাত্রীর বর্তমান ঠিকানা ঢাকা গাজীপুর নিজের বাড়ি তিনতলা পাত্রীর আর্থিক অবস্থা সচ্ছল আলহামদুলিল্লাহ পাত্রী দ্বিতীয় বিয়ে করতে আগ্রহী না পাত্র শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ পাত্রীর শরীরের কোনো রোগ নেই আলহামদুলিল্লাহ পাত্রীর কোনো পিছুটা নেই পাত্রীর ডিভোর্সের কারণ শুধুমাত্র পাত্রকে বলা হবে পাত্রীর ফ্যামিলি ডিটেলস শুধুমাত্র পাত্রকে বলা হবে সম্মানিতভাবে এবার শুনুন পাত্রী কেমন পাত্রের আশা প্রত্যাশা করি পাত্রগবসী পারমান্টভাবে পাত্রীর বাড়িতে থাকার মন মানসিকতা থাকতে হবে পাত্রগবসী নম্র বত্র ও নামাজি হতে হবে পাত্রের বয়স মিনিমাম পাঁচচল্লিশ থেকে পঞ্চাশ এর মধ্যে হলে ভালো হয় পাত্রের বৈবাহিক অবস্থার ডিভোর্স অথবা মারা গেছে এমন কাউকে যাচ্ছেন পাত্রীপক্ষ যার কোনো পেছুটার নেই পাত্রের উচ্চতা মিনিমাম হতে হবে পাত্র ঢাকার ভিতরে হলে ভালো হয় আর তাছাড়া যে কোনো জেলার পাত্র ব্রাহনযোগ্য পাত্র যে কোনো চাকরিজীবী অথবা ভালো কোনো ব্যবসায়ী এবং প্রবাসী পাত্র গ্রহণযোগ্য পাত্রের গায়ে এবং শ্যামলা হোক বা পড়াতে কোনো সমস্যা নেই আলহামদুলিল্লাহ তবে একটু রোমান্টিক হতে হবে পাত্র কবসে অদম্যায় রুচিশীল হতে হবে পাত্র কবসের পাত্রের প্রতি দায়িত্ববান হতে হবে পাত্রের শিক্ষাগত যোগ্যতা পাত্রের সাথে মানানসই হতে হবে পাত্রিক অবশ্যই শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ সুস্থ হতে হবে পাত্রের শরীরে কোনো রূপ থাকলে চলবে না সম্মানিত ভাই এতক্ষণ তো এই সুন্দরী ইস্যু শিক্ষিতার ডিভোর্সি পাত্রের পুরো ডিটেলস আপনাদের সামনে উপস্থাপনা করলাম এবার যারা এই সুন্দরী ইশ্ব শিক্ষিতার ডিভোর্সি বিয়ে করে ঘর জামায় থাকতে আগ্রহী শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি ইমেল অ্যাড্রেস একটি ফোন নাম্বার দিলাম সেই ফোন নাম্বারে অথবা ইমেল অ্যাড্রেসে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে যোগাযোগ করার সময় সেলের সিবি এবং পিকচার নিয়ে যোগাযোগ করবেন সবাইকে অসংখ্য ধন্যবাদ দর্য সহকারে ভিডিওটি দেখার জন্য এবার দ্বীপ পাত্রের পিকচার